বাংলাদেশে কোটা সংস্কার যে আন্দোলন শুরু হয়েছিল, এরই মধ্যে সমন্বয়কারীরা বাংলাদেশে এক দফা দাবি সহ আজ রবিবার থেকে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন। এখন পর্যন্ত প্রায় ছাব্বিশ জন নিহত হয়েছে মানব জমিনের তথ্য অনুযায়ী। তবে কিছুক্ষণ আগে আমাদের কাছে খবর এসেছে, সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অসহযোগ কর্মসূচির মধ্যে রবিবার সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রবিবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ঢাকা মহানগর সহ সব বিভাগীয় শহর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা সদর ও উপজেলা সদরে সান্ধ্য আইন বলবৎ করা হয়েছে। এর আগে শনিবার রাতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কারফিউ শিথিলের ঘোষণা দিয়েছিলেন। কিন্তু রোববার সারা দেশে অব্যাহত সহিংসতার প্রেক্ষাপটে কারফিউর সময় এগিয়ে আনার ঘোষণা দিলেন সরকার। রোববার সারা দেশে সহিংসতায় অন্তত ছাব্বিশ জনের নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। তবে এখন পর্যন্ত এই নিহতের সংখ্যা বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্নভাবে প্রকাশ করছে। মানবজমিন যেমন বলছে ছাব্বিশ জনের মতো নিহত হয়েছে, প্রথম আলোতে সে সংখ্যাটি আঠারো উনিশ জন বলছে। এছাড়াও কুমিল্লা, সিলেট, মাগুরা, রংপুর সহ বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে, গুলিতে নিহতের ঘটনাও আমরা দেখেছি। এছাড়াও হাইকোর্টের নির্দেশে বলা হয়েছে প্রয়োজনে বল প্রয়োগ করতে পারে আইন প্রণয়নকারী সংস্থা। অন্যদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যারা এখন নাশকতা করছে তারা কেউ ছাত্র নন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই তথ্যটি বলেছেন। তিনি রবিবার জাতীয় নিরাপত্তা বিষয়ক কমিটির সাথে বৈঠক করেন। ওই বৈঠকে তিনি এ তথ্য জানিয়েছেন। আমি যেটি বলছিলাম, রংপুরে আন্দোলনকারী ও সরকার দলীয়দের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং নিহত হয়েছে দুইজনের। মাগুরাতে নিহত হয়েছেন দুজন, সেখানে দুইজন ছাত্রদলের নেতাও রয়েছেন। অন্যদিকে ফরিদপুর, কিশোরগঞ্জ আওয়ামী লীগের কার্যালয়ে হামলার ঘটনা ঘটেছে। এছাড়াও আন্দোলনকারীরা লং মার্চ টু ঢাকা নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছেন। আপনারা জানেন, এরই মধ্যে তারা রবিবার অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন। এর মাধ্যমে এই বাংলাদেশে আজকে সহিংসতা ছড়িয়েছে, ঢাকা রাজধানী সহ বিভিন্ন জেলায় রণক্ষেত্রে পরিণত হয়েছে। এছাড়াও ঢাকায় মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু ঢাকাতেই নয়, বলা হচ্ছে, নির্দেশ দেওয়া হয়েছে সরকারি সংস্থার মাধ্যমে মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়ার জন্য। এছাড়াও ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা সোশ্যাল মিডিয়ার যে মাধ্যমগুলো রয়েছে সেগুলো বন্ধ করে দেওয়ার কথা জানিয়েছে একটি সংস্থা। তবে ঢাকাতে এরই মধ্যে মোবাইল ইন্টারনেট নেই বলেও দাবি করা হচ্ছে।
আপনারা জানেন, গতকাল কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে সমন্বয়কারীরা বাংলাদেশে যে সহিংসতা ছড়িয়েছে এবং ছাত্রদের হত্যা করা হয়েছে তার জন্য এক দফা দাবি দিয়েছেন সরকার পতনের। এছাড়াও আজকে রবিবার থেকে অসহযোগ আন্দোলনের ডাক দেয়া হয়েছে। তবে এরই মধ্যে লাশের খবর প্রতিনিয়ত বাড়ছে এবং পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটি বলা বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।